সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকেও গাইনোকোমাস্টিয়া সার্জারি আর একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। অত্যন্ত ইম্পর্টেন্ট আজকের আলোচনাটা আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। তো এই ভাইয়ের প্রবলেমটি মূলত ওয়ান সাইড প্রবলেম ছিল, আর অন্য সাইডে ওরকম কোনো প্রবলেম ছিল না, একদম ফ্ল্যাট ছিল। তো সার্জারির আগে বা ওনার সাথে কথা বলে বা আমাকে যখন ছবি দিয়েছে তখন আমিও বলেছিলাম যে আপনার একদিকে অপারেশন করলেই হবে, কারণ অন্য সাইডটা একদমই ছোট, একদমই ফ্ল্যাট, বোঝা যাচ্ছে না। তো আফটার সার্জারি দেখেন মোটামুটি এক মাস ক্রস হয়ে গেছে। এখন যেই দিকে সার্জারি করা হয়েছে সেই সাইডটা কিন্তু একদমই বসে গেছে, আর অন্য সাইডটা এখন উঁচা মনে হচ্ছে। তো এখন মনে হচ্ছে যে ওই সাইডে অপারেশন করা লাগবে। তো এই ভিডিওটা করার অর্থ এই যে আমি 2 বছর 3 বছর আগেও ভিডিও দিয়েছি, আমি প্রত্যেকটা পেশেন্টকে বলি যে সার্জারি দুপাশে করে নিতে। তো আমি যখন বলি যে দুপাশে করে নিতে, তখন আবার পেশেন্টরা মনে করে যে হ্যাঁ আমার একদিকে প্রবলেম নাই, তাহলে আরেকদিকে আমি কেন করব। তো সেই সব পেশেন্টের জন্য বলছি যারা একদিকে প্রবলেম নিয়ে ভুগছেন তারা এই রেজাল্টটা দেখেন। এখন এই পেশেন্ট বলছে যে ভাই আমার অন্যদিকে কি সমান হবে না? তো সমান কখন হবে? সমান হতে সময় লাগবে ভাই, কারণ 5 থেকে 6 মাস টোটালি রিকভারি হবে। এরপরে আরও 4-5 মাস যখন সে ব্যায়াম করবে, ন্যাচারালি আমাদের বডিতে কিন্তু ফ্যাট আসবে, ন্যাচারালি আমাদের বডিতে কিছু না কিছু না ফ্যাট আসে, ফ্যাটের উপরে মাসল আসবে, তখন দেখা যাচ্ছে দুই দিকে সমান মনে হতে পারে, আবার নাও হতে পারে। 1 বছর পরে বা 9-10 মাস পরে এই পেশেন্টের ক্ষেত্রে যদি মনে হয় যে না এটা ইমপ্রুভমেন্ট ওইভাবে হচ্ছে না, দুই দিকে সমান হচ্ছে না, সেক্ষেত্রে যেদিকে প্রবলেম ছিল না, যেহেতু গাইনোকোমাস্টিয়া একটা কসমেটিক সার্জারি, সো যেদিকে প্রবলেম ছিল না সেই পাশটা শুধু লাইপোসাকশন করে নিয়ে দুই পাশে সমান করে ফেলতে হবে, তাহলেই কিন্তু ওনার সলিউশন হয়ে যাবে। সো ওনার জন্য আমার অ্যাডভাইস এটা, আমি কিন্তু পার্সোনালি ওনাকে অ্যাডভাইস করেছি, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, তো ভিডিওটাও আমি করলাম যাতে অন্যান্য পেশেন্ট ব্যাপারগুলো বুঝতে পারে। সো যাদেরই একদিকে প্রবলেম হবে আমি বলবো দুই দিক সমান করার জন্য অবশ্যই আপনারা দুই সাইড সার্জারি করে নেবেন, তাহলে কিন্তু অপারেশনের পরপরেই একটা ভালো রেজাল্ট পাবেন, দুই দিকে সমান রেজাল্ট পাবেন। না হলে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, আবার অপেক্ষা করার পরেও যদি দুই দিকে সমান না হয় সেক্ষেত্রে কিন্তু আবার লাইপোসাকশন করা লাগবে। তো দুই দিকে যখন সার্জারি করবেন কিছু টাকা দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কারণ ডাক্তারদের একটা মিনিমাম চার্জ থাকে। যখন আপনি আবার 1 বছর পরে অপারেশন থিয়েটারে ঢুকবেন তখন কিন্তু আবার একটা মিনিমাম চার্জ 30-35 হাজার টাকা লেগে যাবে। আর যখন আপনি এক সাইডে প্রবলেম বাট অন্যদিকে সমান করার জন্য একই সাথে সার্জারিটা করে নেবেন, হয়তো 5-7 হাজার টাকা বেশি দিলেই আপনার সার্জারিটা হয়ে যাবে। তো এইসব ব্যাপারগুলো একটু সেন্সিটিভ। আমি পেশেন্টকে যখন বলি দুই দিকে করেন, তখনও পেশেন্ট আমার উপর মাইন্ড করে যে ভাই একদিকে আমার কোনো প্রবলেম নাই কেন করব। আবার অপারেশন করার পরেও যখন দুই দিকে সমান হয় না তখন আবার পেশেন্ট আমার সাথে মানে যোগাযোগ করে, মানে কোন দিকে যাব বলেন। সো যাদের ওয়ান সাইড প্রবলেম তারা অবশ্যই চেষ্টা করবেন দুই দিকে সার্জারি করে নেওয়ার, না বুঝলে আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেকে বলছিলেন যে গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলা, এই যে স্পেশাল বেল্টগুলা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারেন। অপারেশনের আগে পড়লে কেউ বুঝবেন আপনার গাইনোকোমাস্টিয়া আছে। T shirt, polo shirt, casual shirt, formal shirt সব কিছু পরে আপনি বাইরে বের হতে পারবেন। পর আবার অপারেশনের পরে যখন 3 দিন হয়ে যায় ড্রেসিং করেন, তখনও কিন্তু এটা পরে বের হতে পারবেন, শেপ ভালো রাখবে, বাইরের কেউ বুঝতেও পারবে না যে আপনার অপারেশন হয়েছে। প্লাস আপনার নিজের কাছেও কিন্তু অনেক ইজি ফিল হবে। সো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।